আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মোটরটা পুড়ে গেছে। তো আজকে এই মোটরটা Rewinding করা হবে। তো রিএন্ডিংয়ের জন্য আমরা কালো 7 পেপার দিয়ে সেপারেট করে নিচ্ছি কোরগুলো, যেন Rewinding বডি শর্ট না হয়ে যায়। তো আমরা 7 পেপার কেটে মেপ দিয়ে তারপরে কলার করে মাপটা নিয়ে প্রবেশ করাবো। তো শেষ আমাদের সেপারেট করা। তো এখন আমাদের যে আগের যে পুরাতন জলা কয়েলগুলো ছিল সেগুলো থেকে আমাদের রিএন্ডিংয়ের যে পেজ সংখ্যা সেটা বের করতে হবে। তো আমাদের মূলত রানিং ছিল 24 নম্বর গেজ এবং 2 তারে। তো আমরা রাউন্ডগুলো গণে শেষ করলাম। তো এখন আমাদের যে নতুন কয়েল যেটা বানাবো সেটার জন্য একটা মাপ নিতে হবে। তো আমরা এখন মাপ নিয়ে নিচ্ছি। তো আমাদের মাপ শেষ, এখন আমরা রানিংয়ের কয়েলগুলো বানিয়ে ফেলবো। তো আমাদের রানিং মূলত 4টি কয়েলে এক সেট। তো আমরা এক সেট এক সেট করে 4 সেট বানানো সম্পূর্ণ করছি। তো আমাদের রানিং কয়েল বানানো শেষ। এখন আমরা এগুলা কোরের ভিতরে এক সেট করে প্রবেশ করাবো। তো আমাদের প্রথম সেট প্রবেশ করানো হচ্ছে। তো আমরা কয়েলগুলো প্রবেশ করে সুন্দর করে সেটিং করে রাখবো। তো এক এক করে আমাদের কয়েলগুলো কোরের ভিতরে প্রবেশ করানো হচ্ছে। তো আমাদের স্টার্টিং হচ্ছে 2 কয়েল এক সেট, সেজন্য আমাদের 4 স্লট খালি রেখে আমরা রানিং কয়েলগুলো ঢুকাচ্ছি। তো আমাদের এখন ঢুকানোর প্রক্রিয়া মোটামুটি চলছে। তো দেখতে পাচ্ছেন আমাদের 3 নম্বর কয়েল ঢুকানো হচ্ছে, এখন 4 নম্বরটা ঢুকাবো। তো আমাদের রানিংয়ের এক সেট কয়েল ঢুকানো হয়ে গেছে। এখন আমাদের পরবর্তী আরেক সেটের জন্য আমরা রানিং কয়েলগুলো বানিয়ে নিচ্ছি। বানিয়ে নিয়ে একে একে করে আমরা এখন এগুলো মোটরের কোরের ভিতরে প্রবেশ করাবো। তো আমাদের Rewinding কাজ এখন চলছে। তো আমরা রানিং ঢুকিয়ে তারপরে স্টার্টিংগুলো ঢুকিয়ে ফেলবো। তো আমাদের 4 সেট শেষ, রানিং এক সেট ঢুকানো কমপ্লিট। আমাদের তার শর্ট মেরে দিয়েছে, যার জন্য পুরো কমপ্লিট হয় নাই। তো আজকে এই পর্যন্তই আপনাদের সামনে নিয়ে আসলাম। ধন্যবাদ সবাই, লাইক কমেন্ট করবেন, সাপোর্ট করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথেই থাকবেন। তো সম্পূর্ণ ভিডিওটি ইনশাল্লাহ আগামী যে কোনো একটি ভিডিওতে দিয়ে দিব। আসসালামু আলাইকুম।